কয়েন মানি প্লান্ট এটা নতুন আনা হয়েছে, অ্যাডিনিয়ামটাকে বাড়তে দিচ্ছিল না। প্রচুর ফুল ফুটেছিল অ্যাডিনিয়ামে, অনেক পিঁপড়ে হয়ে গেছে এবং ডিম দিয়েছে। বাইরে দিয়ে জানলাটা কত সুন্দর লাগে, ছাদের ওপর দাদু লাগিয়ে গেছে, এখনো রয়েছে। এই যে আমাদের অনুকূল ঠাকুর রয়েছে, বাড়ির সব রকম ঠাকুর রয়েছে। হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছি আজকে ইনডোর প্ল্যান্ট নিয়ে। শরীরটা একটু খারাপ আছে আর বহুদিন ধরে সময়ও পাচ্ছি না ইনডোর প্ল্যান্টগুলো দেখাবো। অনেক ইনডোর প্ল্যান্ট আছে, আগে দেখেছিলেন, আরও অনেক রকম নতুন এসছে এবং সমু কিছু ইনডোর প্ল্যান্ট আজকে নতুন চারা রোপণ করছে, সেগুলো দেখাবো। এই যে দেখুন, সকাল সকাল সমু ইনডোর প্ল্যান্ট নিয়ে বসে গেছে, মাটি তৈরি করছে এবং এই চারাগুলো রোপণ করবে। কী কী চারা আছে?
এটা হচ্ছে ব্রোকেন হার্ট, তারপর আছে মানি প্লান্ট, আর হচ্ছে লাল গাছ। মাটি আছে হচ্ছে কোকোপিট, হাড় গুঁড়ো, শিংকুচি আর মাটি দিয়ে হচ্ছে।
বর্তমানে গাছের দেখাশোনা সমুই করছে, আমরা ঠিকমতো আর সময় দিতে পারছি না। এবং এই পাশে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে অতি অবশ্যই দেখাবো। এই যে দেখুন, ব্রোকেন হার্টের চারা রোপণ করা হয়েছে। এই যে ক্যাকটাস রয়েছে, peace lily, Nayantara, jade plant, lucky bamboo, broken heart, pencil cactus, areca, snake plant, money plant এবং বিভিন্ন রকম আছে লাইন দিয়ে। খুবই বৃষ্টি হয়েছে, যার জন্য মাটিগুলো ভিজে গেছিলো এবং মাটি ভিজে যাওয়ার কারণে অনেক পিঁপড়ে হয়ে গেছে এবং ডিম দিয়েছে। তো মাটিগুলো রোদে দিয়ে নেবো, ঠান্ডা হলে আবার বিকালে সমুকে বলেছি গাছগুলো রোপণ করে দিতে। তো এখন দেখাবো রুমের ভেতর যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলো। এই হচ্ছে রুম, যেখানে আমাদের আগে এডিটিং হতো, সন্দীপ এডিট করতো এই কম্পিউটার। এই জন্য এই ঘরটাকে আমরা সুন্দর করে সাজিয়েছিলাম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়, যার কারণে এখন আর অতটা সময় পাওয়া যায় না। এবং দেখুন এই যে জানলা, ইনডোর প্লান্টগুলো, কত রকম ইনডোর প্লান্ট আছে, আর বাইরে দিয়ে জানলাটা কত সুন্দর লাগে। এই যে বাইরের বাতাসগুলো আসে, এই ইনডোর প্লান্টগুলো হয়ে রুমে ঢোকে। এই যে দেখুন, এটা হচ্ছে জেবরিনা, আর এটা হচ্ছে টার্টেল ভাইন। এই যে ব্যারিকেটেড মানি প্লান্ট, পাশে ব্রোকেন হার্ট আছে, নিচেও মানি প্লান্ট আছে, জেবরিনা আছে। এবং ইম্পর্টেন্ট হলো এই যে দেখুন কয়েন মানি প্লান্ট, এটা নতুন আনা হয়েছে এবং এটা জলেই থাকে সব সময়, আর এরকম গোল গোল কয়েনের মতো পাতাটা হয়। এখানেও ব্রোকেন হার্ট রয়েছে, এই যে zebrina, turtle vine, money plant, এবং এখানে আছে একটা অ্যাডেনিয়াম। এ মা, এই যে দেখুন অ্যাডেনিয়ামের সঙ্গে জেবরিনাটার শেকড় চলে গেছে, একদম গোড়া থেকে কেটে নেব। এই যে দেখুন কেটে নিয়েছি এবং এর মধ্যে আছে এই যে শেকড় সমেত। এই জন্য গাছটা বাড়ছে না, গাছটা বহুদিন ধরে লাগানো হয়েছিল, এই কারণেই বাড়ছিল না। তো আশা করি পরিষ্কার করে দেবো এবং এরপরে বড় জায়গায় শিফট করে দেবো, তো অ্যাডেনিয়ামটা খুব তাড়াতাড়ি বাড়বে।
এই যে দেখুন, এই সব শেকড়গুলো অ্যাডিনিয়ামটাকে বাড়তে দিচ্ছিল না। তো এরপরে যাব ছাদে, কিছু আউটডোর প্ল্যান্ট রয়েছে, ফুল গাছ রয়েছে, সেগুলো অতি অবশ্যই দেখাবো। তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতেও দেখুন দুটো ইনডোর প্ল্যান্ট আছে। চলে এসেছি ছাদে, আর ছাদে উঠেই ডান দিকে মন্দির আছে, ঠাকুমা পুজো করছে। এই যে আমাদের অনুকূল ঠাকুর রয়েছে, বাড়ির সব রকম ঠাকুর রয়েছে, এবং তার পাশ থেকেই বিভিন্ন আমাদের আউটডোর প্ল্যান্ট, ফুল গাছ। এখানে বড় বড় অ্যাডেনিয়াম আছে, এবছর প্রচুর ফুল ফুটেছিল অ্যাডেনিয়ামে। এবং এইদিকেও অনেক রকম প্ল্যান্ট আছে, লেবু গাছ রয়েছে, নীলকণ্ঠ ফুল গাছ, ফুল নয়নতারা এবং বেলফুল গাছ। বেলফুল ফুটেছিল কিন্তু ঠাকুমা তুলে নিয়েছে, ঠাকুরকে দিয়েছে। আর এইদিকে দেখুন বট গাছ, এই বট গাছ হচ্ছে আমাদের পুরনো প্রচুর গাছ, এই ছাদের ওপর দাদু লাগিয়ে গেছে, এখনও রয়েছে। অনেক রজনীগন্ধাও আছে, আর এইটা পরিষ্কারে আছে। তো রজনীগন্ধা ফুটলে অতি অবশ্যই রজনীগন্ধাও দেখাবো। ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।